So hello everyone, good morning সবাইকে। আর আজকে আমরা চলে আসি রায়গঞ্জ কুলিক ফরেস্ট। আমাদের একদম বেশ সুন্দর সুন্দর পাখি, আর এখন বর্ষাকাল মোটামুটি হয়ে গেছে। তো যাই হোক, এই আমরা সবাই এসেছি, মোটামুটি বাচ্চা কাচ্চা নিয়ে আমরা 16-17 জন এসেছি। একটা আলাদাই মজা। এখানে বুবাই যায় ইয়ার্কি মারছে, বলে কুমির আছে কুমির আছে করে যাচ্ছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি কালকে অ্যানিভার্সারি ছিল, অ্যানিভার্সারি ব্লগটা তোমরা সকলে দেখছো। আর অ্যানিভার্সারি পরের দিন বাড়িতে সবাই আছে, তো আমরা এখন আসছি ঘুরতে। তো যাই একটু কুলিক ফরেস্টে ঘুরে আসি। ডোডো তো প্রচণ্ড খুশি হচ্ছে এখানে। ভাই হাই করে দাও সবাই একবার। এই যে কল্প, কল্প কল্প এদিকে আসো। তো কালকে তোমার অ্যানিভার্সারি তোমার কেমন লাগলো?
ভালো।
কল্প নতুন বইয়ের মধ্যে একদম মাথা ভর্তি করে সিঁদুর পড়ছে। হাই ভগবান। প্রীতম
দাও সবাইকে সামনে নিয়ে তুমি দাও তোমাকে আমি তুলসী দি।
দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে তুলসী দি, হ্যাঁ সব থেকে বড় দিদি এটা।
হ্যালো
আর এই যে এদিকে আয় তুই, এটা হচ্ছে প্রীতম, এটা আমার ভাগনা হবে, কিন্তু ভাই বলি ওকে আমি।
তুলসী দি ভাগনা।
এটা হচ্ছে সব থেকে বড় জামাই, এটা মিনাল দা।
এই যে নাও এবার।
এদিকে আসো। আর বুবাইদা, আর বুবাইদাকে সবাই চেনে, এটা বুবাইদা, আমার এমনি ব্লগে দেখতে পেয়েছে সবাই। এটা হচ্ছে বৌদি, বড় বৌদি অর্পিতাকে তোমরা সবাই চেনো, অর্পিতার মা, অসীমের মা।
আচ্ছা বড় বৌদি
এই যে ডোডো, ডোডো আর হচ্ছে ডোডো কাম্মি, সামনে চলে যাও।
ডোডো ডোডো কাম্মি অসীম, এটা অসীম, এটা আলপনা,
ওই যে নাগিনী
আলপনা। আরে কুহু তাকাও, কুহু তাকাও।
আসছে। প্রিয়ম পিছন আছে তো ওখানটাতে।
ইমা
ও পায়রা।
এটা বিশাল।
Hi guys, you are looking good.
ওটা বর্দি, আর ওটা মেরা জিজাজি।
এই যে এটাকে দেখাচ্ছি মুরগি, ওই যে।
মুখের উপরে এসে ভিডিও করে পোড়া।
হ্যালো বাবান,
হয়
উপরে ওয়াচ টাওয়ার থেকে এটা ভিউ। এর আগের দিনও তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকেও দেখাচ্ছি। এই যে সবাই আছে এখানটাতে।
আমাদের বাড়িতে এরকম ভিডিও না, আমাদের নদীতে তো এরকম।
আবার প্রীতমের ছবি তুলতেছে। আহ মডেল তো, মডেল তো, এই যে মডেল তো। আর এখানে আল্প আর কুকুর ছবি তুলতেছে।
পিয়াম তুলবি ছবি আর মাসির সাথে কনে কান ঢুকাইছিলি?
এই যে,
লাল দিকে তাকা পিয়াম।
আর এখানে আল্প আর প্রিয়াম আর পুচকি ছবি তুলতেছে, ছবি ফটোগ্রাফার এই যে। Hi hi.
চলো।
এটা কি পাবদা না?
এ তো আর একটা।
বাপরে, বিশাল ক্যাটফিশটা দেখছিস? হ্যাঁ, এটা মরে গেছে, মরেনি, এটা হচ্ছে অন্য ফল। এই এই এটা পাঙ্গাস মাছ, ঘৃণা লাগে খাইতে আমার। এই যে কুচিয়া মাছ, আমার এটা একদমই খাই না। এই বাগার মাছ, এটা আবার কি মাছ গো? সরপুটি, গল্প ফেভারিট। এটা কি মাছ দাদা? কল্প শিঙ্গি মাছ। পাবদা নাই ওখানে।
এটা ফলি মাছ। হ্যাঁ, এটা ফলি মাছ রে ভাই।
এই ক্রোকোডাইল ফিশও আছে এখানে।
মানে দেখতে সুন্দর লাগে ফাঙ্গাস মাছ।
পাঙ্গাস দেখতে ভালো হলো, শয়তানের হাড্ডি হাতে পাইছে, ভালো লাগে না।
খাইতে তো বাজে।
ওই যে সব মাছ।
আর এখানে বেশ সুন্দর ছোটো ছোটো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর সুন্দর পাখিদের সমাবেশ, বেশ পদ্ম ফুলও ফুটছে। আর এই যে আমাদের গ্যাং যাচ্ছে এখন, এই যে নৌকা, মানে মন করছে না আমার, যাই হোক কিন্তু অপশান নাই। পাখিগুলো খাচ্ছে, এত ভালো লাগছে দেখতে বস, জাস্ট অমায়িক। আর এই সেই বাংলো, এখন আর আগের মতো ফুলটা নেই, মোটামুটি 2-3 মাস আগে যেরকম ফুল ছিল। আর পাখিতে পুরো ভর্তি, আরও পাখি আসবে। আর আমাদের এশিয়ার এটা হচ্ছে খুব মানে নাম করা একটা বার্ড স্যাংচুয়ারি। আর প্রচুর পাখি আসে, প্রচুর বলতে প্রচুর পাখি তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো পাখি, প্রচুর পাখি, তো পুরো ভরে যায়, পুরো হোয়াইট হয়ে থাকে, জাস্ট অমায়িক। এই যে সমস্ত পাখিরা, এগুলো সব মাইগ্রেটেড বার্ড। এরকম যদি সামনে একটা বাড়ি হতো আমার, আর এরকম সামনে একটা সুন্দর তালাব থাকতো, আর কি লাগে বস, দুর্দান্ত। এই যে ডোডো, আরে কি খুশি, হ্যাঁ কি দেখে খুশি বাবা?
মামাকে নিয়ে আয়, বিশাল মামা আসেনি।
ওই যে বিশাল, না না ওখানে ছিল, ও মাছের ওখানে ছিল।
ছিল একটা সময়।
ডোডো হচ্ছে, বাপরে বাবা। এই বিশাল কই, বিশাল, বিশাল কই? বিশাল একটু ওকে ওখানে নিয়ে যায় না।
চল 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 মামা, বিড়াল নাকি রে ওটা?
বাবা খরগোশ কই?
ওই দেখো ওই দেখো,
ওরে বাপরে, ভাই ভাই ওটা ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে, ওই যে।
ডাকো ডাকো।
ডোডো খুব খুশি হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ বাবা, বলো পরে, বলো পরে, হ্যাঁ দেখবো, দেখো দেখো,
তাল নাই। হ্যাঁ কি
এবার পারো সে অল্প
ওই দেখ না, ডাকতেছে, ও দেখতেছে কোটা রাস্তা আছে, দেখ।
ডাকো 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 ওদেরকে।
ডাকো ডাকো, আয় আয় করে ডাকো। যাও যাও যাও, মা কাছে যাও। বিশালকে একটু চিমটি কাটিয়ে দিত।
না তুমি ভালো না, কটা অব্দি এখানে আসলে?
শুনে। তো এখন চলে আসলাম রুবিয়ার দোকানে, আমি বিশাল চা খাওয়ার জন্য। আর এই যে প্রীতম ভাই, এই যে প্রীতম হয়েছে হয়েছে, প্রীতম লজ্জা পায় অ্যাকচুয়ালি ব্লগে আসতে, সবথেকে বড় ব্যাপার এটাই।